বলিউডের আলোচিত অভিনেত্রী সোনাক্ষী সিনহা নিজের চেনা ভুবনের গণ্ডি পেরিয়ে অবশেষে দক্ষিণী সিনেমায় অভিষেক হল এ অভিনেত্রীর। এরই মধ্যে শেষ হয়েছে তার প্রথম তেলুগু সিনেমা জাটধারায় শুটিং। ক্যারিয়ারের এক নতুন পথে হেঁটে সোনাক্ষী জানিয়েছেন, তার এই প্রথম অভিজ্ঞতা ভীষণ আলাদা এবং চ্যালেঞ্জিং ছিল। জানা গেছে, জাটধারা ছবিতে ধনপিশাচিনী নামের এক ব্যতিক্রমী চরিত্রে দেখা যাবে সোনাক্ষীকে। সম্প্রতি ছবিটির ট্রেইলার লঞ্চ অনুষ্ঠানে এসে নিজের অভিজ্ঞতা ভাগ করে নেন অভিনেত্রী। এই চরিত্রে তাকে কাস্ট করার জন্য তিনি পরিচালক ও নির্মাতাদের ধন্যবাদ জানান। ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে এসে সোনাক্ষী বলেন, আমি এর আগে যে সমস্ত চরিত্রে অভিনয় করেছি, এটি তার মধ্যে সবচেয়ে আলাদা। একজন অভিনেতার সফলতা হল বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করা, কঠিন ভূমিকায় নিজেকে মেলে ধরা। এই সুযোগটা পেয়ে আমি সত্যিই ভীষণ গ্রেটফুল। এই চরিত্র নিয়ে সোনাক্ষীর প্রত্যাশা আকাশ ছোঁয়া। তার কথায়, আমি আমার অভিনয় সত্তার আরও একটি নতুন দিক খুঁজে পেয়েছি। পর্দায় এমন একটি চরিত্রে আমাকে দেখে দর্শক কী প্রতিক্রিয়া দেন সেটা দেখার অপেক্ষায় আছি। স্ত্রীর ক্যারিয়ারের এই নতুন বাঁক নিয়ে খুশি স্বামী জাহির ইকবালও। সোনাক্ষীর স্বামী জাহির বলেন, অভিনেত্রী হিসেবে সোনাক্ষীর তুলনা নেই। সে দারুণ অভিনয় করে। এই ছবিতেও নিজের সেরাটা দিয়েছে বলে আমি আশা করছি।